আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো বেশি কথা বলবো না, নিশ্চয়ই টপিক দেখে বুঝতে পারছেন আজকে কোন বিষয়ে কথা বলবো। তো বেসিক্যালি বলতে গেলে আপনার একটি পেজের ফলোয়ার্স অন্য পেজে কিভাবে নিয়ে যাবেন। সাপোজ আপনার ওই পেজটাতে কোনো প্রবলেম রয়েছে, মনিটাইজেশন অন নাই, অনেক ফলোয়ার রয়েছে, তো আপনার যে একটা ভালো পেজ আছে, ফ্রেশ পেজ, সেই পেজে এই পেজের ফলোয়ার্স কিভাবে ট্রান্সফার করবেন সেটি দেখাবো একদম সহজ উপায়ে। সহজভাবে বলতে গেলে আপনি একটি ফেসবুক পেজ অন্য একটি পেজের সাথে কিভাবে মার্জ করবেন এবং সেটি নিজের আইডি থেকে। এই কাজটি করার জন্য আপনার কোনো লিঙ্কে ক্লিক করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না, শুধু আপনার নিজের ফেসবুক আইডি থেকেই আপনি এই কাজটি সহজভাবে করে ফেলতে পারবেন। সেটি আমি দেখাবো এখন। চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো আমি চলে এসেছি মোবাইলের স্ক্রিনে। তবে পেজ মার্জ করার আগে একটা কথা বলে রাখি, আপনার পেজ মার্জ করার জন্য দুটি পেজের নাম সেম হওয়া লাগবে এবং সেই পেজের ক্যাটাগরি একই থাকা লাগবে। তারপরে আপনার দুটো পেজ একই বিজনেস ম্যানেজারের আন্ডারে থাকা লাগবে, অর্থাৎ একটা ফেসবুক আইডির অ্যাডমিনে থাকা লাগবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে এসেছি। এখান থেকে আমি আমার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমার ফেসবুক আইডি দিয়ে লগ ইন করার জন্য ট্রাই করছি। তো আমি আমার পাসওয়ার্ডটি দেওয়ার পরে ভেরিফিকেশন চাচ্ছে এখানে, তো আমি আবার নতুন করে পাসওয়ার্ড দিতেছি। এখানে পাসওয়ার্ডটি ওঠানোর পরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে আমার কাছে এখানে ভেরিফিকেশন চাবে লগ ইন করার জন্য। তো আমি নিচে থেকে ট্রাই অ্যানাদার ওয়ে এটাই ক্লিক করব। তারপরে নিচে আমার ফোন নাম্বারটি সিলেক্ট করব। এখন আমার নাম্বারে একটি ওটিপি চলে গেছে, ওটিপিটা এখানে বসিয়ে দেব। একটা কথা মনে রাখবেন, আপনারা এখানে লগ ইন করার পরে আপনার ব্রাউজারটি ডেস্কটপ সাইট করে নেবেন। আমি কোডটি বসানোর পরে লগ ইন করে দিলাম। তো আমার ফেসবুক আইডিতে এখানে লগ ইন হয়ে গেল। লগ ইন করার পরে উপরের পিকচার থেকে আমার প্রোফাইল থেকে আমি যে পেজে ফলোয়ার্স আনবো সেই পেজটি আমার এখানে সিলেক্ট করতে হবে, সেই পেজটি লগ ইন করতে হবে। মানে যে পেজটিতে আপনি ফলোয়ার্স আনবেন সেই পেজটি লগ ইন করার পরে এখানে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর নিউ ট্যাবে ক্লিক করবেন। তারপরে আপনার নতুন একটা ট্যাব ওপেন হয়ে যাবে। নতুন ট্যাবে চলে আসার পরে আপনি স্ক্রল করে নিচে দেখতে পাবেন এখানে পেজ সেট আপ নামে একটি অপশন রয়েছে। এই পেজ সেট আপ অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে নিচের দিকে দেখতে পাবেন আপনি মার্জ পেজ নামে একটি অপশন রয়েছে। এখানে ফলো করলে দেখুন মার্জ পেজ নামে একটি অপশন রয়েছে, তার পাশে ভিউ নামে অপশন রয়েছে। ভিউতে আমি ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পরে এখানে আপনার ডান পাশে একটি লেখা রয়েছে স্টার্ট রিকোয়েস্ট, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে নেক্সট অপশনে ক্লিক করে দিতে হবে। তার আগে এগুলো আপনি একটু পড়ে নেবেন। এখানে বলা হয়েছে আপনি পেজ মার্জ করার ফলে আপনি পেজের ফলোয়ার্স পাবেন ফার্স্ট নাম্বারে, দ্বিতীয় নাম্বারে চেক ইন ফ্রম প্রোফাইলস, আপনি প্রোফাইলটা চেক করতে পারবেন, এবং আপনার লিঙ্কেড গ্রুপ, হ্যাঁ আপনার ওই পেজের আন্ডারে যদি কোনো গ্রুপ থেকে থাকে তাহলে সে আপনি সেই গ্রুপটাও পেয়ে যাবেন। এই তিনটা অপশন পাবেন। তারপরে এখানে নেক্সটে ক্লিক করলাম আমি। নেক্সটে ক্লিক করার পরে ভেরি ইম্পর্টেন্ট, এখানে আপনি ফলো করবেন। উপরে লেখা রয়েছে রিমুভ this page, উপরে যে পেজটা দেখাচ্ছে সেই পেজের ফলোয়ার্স আমার নিচের পেজে চলে আসবে আর উপরের পেজটি রিমুভ হয়ে যাবে। উপরে লেখা রয়েছে remove this page hello Raji, আর নিচেরটা রয়েছে হ্যালো রাজি, মানে উপরের পেজটা রিমুভ হয়ে গিয়ে ওই পেজের ফলোয়ার্স গ্রুপ নিচের পেজে চলে আসবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমার মেন আইডির যে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করছিলাম সেই পাসওয়ার্ডটি বসাতে হবে, ফেসবুক পাসওয়ার্ড। এখানে পাসওয়ার্ডটি আমি উঠাচ্ছি। ওঠানোর পরে কনফার্ম বাটনে ক্লিক করে দিলাম। তারপরে এখানে আমার ওই আইডিতে যে জিমেল দিয়ে লগ ইন করা ছিল সেই জিমেইলে একটা ওটিপি যাবে। তো আমি জিমেইলে চলে যাচ্ছি। এখানে এখনও ওটিপিটাই আসে নাই, তো আমি জিমেলটা চেক করছি। আমার অন্য একটা জিমেল সিলেক্ট হয়েছিল, যে জিমেল রেজিস্টার করা সেটি আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমার ওটিপিটি চলে আসছে। এখান থেকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি বসিয়ে দিলাম। বসানোর পরে এখানে আমার কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখতে পাবেন এখানে আমার রিকোয়েস্টটি সাবমিট হয়ে গিয়েছে, মানে আমার এটা প্রসেসিংয়ে চলে গিয়েছে। এটা বেশি সময় লাগে না, মাত্র এক মিনিটের মধ্যে আপনার রিকোয়েস্টটি অ্যাকসেপ্ট হয়ে যাবে। তো আমি আপনাদের যদি এখানে দেখাই রিকোয়েস্ট সাবমিটেড, আমার রিকোয়েস্টটি অলরেডি সাবমিটেড হয়ে গেছে। তো আর এখন কোনো কিছু করার নেই আমাদের, এখানে আমাদের কাজ টোটাল কমপ্লিট হয়ে গেছে। তো আমরা এখান থেকে এখন আপনার পেজ সেটআপে গিয়ে আবার দেখাচ্ছি আপনাদেরকে, মার্জ পেজে গিয়ে আমাদের রিকোয়েস্টটি সাবমিট হয়ে গেছে। তো আমাদের পেজ মার্জ করার প্রসেসটি কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আপনাদের ফেসবুক পেজে গিয়ে দেখাবো আমাদের পেজের ফলোয়ার্সগুলা আসতেছে নাকি, সেটা আপনাকে চেক করে দেখাবো। তো এখান থেকে আমি বেরিয়ে আমার মেন ফেসবুক পেজে আইডিতে চলে যাচ্ছি, ফেসবুক অ্যাপে। তো এখান থেকে আমার পেজটি সিলেক্ট করে নিলাম যে পেজে আমি ফলোয়ার্স আনবো হ্যালো রাজিতে।
তো এখানে সিলেক্ট করার পরে আমি আমার প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পরে দেখব এখানে আমার একত্রিশ হাজার ফলোয়ার্স রয়েছে। এখানে আমি রিফ্রেশ করব, একত্রিশ হাজার নয়শো বিয়াল্লিশটি ফলোয়ার্স রয়েছে। রিফ্রেশ করার পরে দেখবেন বত্রিশকে বত্রিশ হাজার হয়ে গেছে ফলোয়ার্স। অলরেডি আমার ফলোয়ার্স চলে আসা শুরু হয়ে গেছে, মানে ওই পেজ থেকে এই পেজে ট্রান্সফার হওয়া শুরু হয়ে গেছে। তো আমি যত রিফ্রেশ করব ততই দেখতে পাবো যে আমার ফলোয়ার্স ধীরে ধীরে এখানে অ্যাড হচ্ছে। তো পুরোপুরি আপনার ফলোয়ার্স যদি ওই পেজে বেশি থাকে তাহলে সেই ফলোয়ার্সগুলো এই পেজে আনতে একটু সময় লাগবে, কারণ একবারে সব ফলোয়ার্স ট্রান্সফার পসিবল না, এটা রোবোটিক সিস্টেম। ধীরে ধীরে আপনার ওই পেজের ফলোয়ার্সগুলো এই পেজে চলে আসবে। তো আমি এখান থেকে আমি রিফ্রেশ করলেই আমার পেজের ফলোয়ার্সগুলো অ্যাড হচ্ছে, আপনারা দেখতে পাবেন। এখানে আমি যত রিফ্রেশ করব তত আমার ফলোয়ার্স অ্যাড হচ্ছে। এই দেখুন বেড়ে গিয়েছে আবার। তো আমি এখান থেকে আমার সেই আগের পেজটা আপনাকে একবার দেখাবো। আগের পেজটাই আমি লগ ইন করার জন্য ট্রাই করছি, যে পেজটা আমার ফলোয়ার্স আমি যে পেজ থেকে নিয়ে আসছি। দেখুন এখানে আমি প্রোফাইলে ক্লিক করার পর এখানে আমার ফলোয়ার্স রয়েছে বিরাশি কে, এখানে বিরাশি হাজার তিনশো পঁচানব্বই রয়েছে। এগুলো আমি রিফ্রেশ করলে এখান থেকে ফলোয়ার্স ধীরে ধীরে কমে যাবে, ফলোয়ার্সগুলো কমে যাবে, কমে গিয়ে ওইটাতে ট্রান্সফার হবে। এই দেখুন কমে গিয়েছে। একটু সময় লাগবে টোটাল প্রসেসিংটা হইতে, প্রায় আমি আধা ঘন্টার মতো টোটাল প্রসেসিংয়ে সময় লাগবে। একটা কথা মনে রাখবেন এবং বুঝে শুনে পেজ মার্জ করবেন, কারণ এই পেজের ফলোয়ার্স এটাতে ট্রান্সফার হয়ে আসার পরে আপনার ওই পেজটি পুরোপুরি রিমুভ হয়ে যাবে, একবারে ডিলিট হয়ে যাবে, কখনোই ওটিকে আর আপনি ব্যাক করাতে পারবেন না। তো ওটাতে যদি আপনার মনিটাইজেশন থেকে থাকে অথবা কোনো ইম্পর্টেন্ট ডকুমেন্ট থেকে থাকে, অবশ্যই সেটাকে আপনি সিকিউর করার পরে মার্জ করবেন, তার আগে কখনোই নয়। কারণ মার্জ করার পরে সেই পেজটি আপনি কখনোই আর রিকভার করতে পারবেন না। তো ভিউয়ার্স, আমার এই পেজের ফলোয়ার্স টোটাল ট্রান্সফার হয়ে যাওয়ার পরে আগের পেজটি রিমুভ হয়ে যাবে এবং এই পেজে সব ফলোয়ার্স চলে আসবে এবং ওই পেজের আন্ডারে যদি কোনো গ্রুপ থেকে থাকে তাহলে সেটিও চলে আসবে, বাদ বাকি আদারওয়াইজ ভিডিও ফটো কোনো কিছুই আসবে না। এটা মাথায় রেখে করবেন।
তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।